দক্ষিণ ২৪ পরগনার নামখানা নারায়ণপুরে উচ্ছে বিক্রিকে কেন্দ্র করে গন্ডগোল শুরু হলো পাইকারি ও চাষিদের মধ্যে। জানা গিয়েছে, শনিবার সকালে চাষিরা প্রথমে নারায়ণপুরে পাইকারি কৃষি সবজি বাজারে উচ্ছে বিক্রি করতে আসেন। এই সময় পাইকারি বাজারে ডাক ওঠে ২০ টাকা কিলো, কিন্তু পরের ডাকগুলিতে ধীরে ধীরে উচ্ছের দাম কমতে থাকে। শেষ পর্যন্ত ওই ডাক এসে দাঁড়ায় ৮ টাকা কিলোতে।
আমাদের অভিযোগটা হচ্ছে, আগে কিন্তু বাজার ছিল 27 টাকা, 28 টাকা, 32 টাকা পর্যন্ত বাজার ছিল। আজকের হট করে এরা বলছে উচ্ছা আনতে, উচ্ছা বলছে কিনা যে 10 টাকা 8 টাকা করে বেশি নেব না। কিন্তু এই জন্য আমরা কিন্তু টাইট করেছি, টাইকে যা হয় হবে, আমরা কিন্তু হয় উচ্ছা কিন্তু নষ্ট হয় হবে না, আমরা কিন্তু এখান থেকে মার্কেট করতে দেবো না।
এই পরিস্থিতি দেখে চাষিরা বিক্ষোভ শুরু করেন। পাইকারি বাজারে ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। খবর দেওয়া হয় কাকদ্বীপ থানায়। পরে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কাকদ্বীপ থানার পুলিশ পাইকারি বাজারে আসেন। প্রায় ৫,০০০ চাষি একদিনে প্রায় ১২০০ টন উচ্ছে নিয়ে সমস্যায় পড়েন। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপে পাইকারি ও চাষিদের নিয়ে বৈঠক করা হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এদিন পাইকারিরা ১৪ টাকা কিলো দরে চাষিদের কাছ থেকে উচ্ছে কেনেন। কি বলছেন উচ্ছে চাষিরা ও পাইকারিরা, শোনাবো সেই বক্তব্য।
তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও ফসল নিয়ে আসছি। এর আগে কিছুটা দাম ছিল বা দাম দিয়ে কিনেছে 30 টাকা 32 টাকা। তো হঠাৎ হঠাৎ করে আজকে এই দামটা একদমই কম করে দেওয়া দিবে এবং কে কিনবে না এরকম ধরনের কথাবার্তা বলার জন্য সমস্যায়
কত টাকা কমিয়ে দিল?
অনেক টাকা কম, অনেক অনেক।
তবু
32 টাকা থেকে আজকে যদি 8 টাকা 10 টাকা বলে, সেখানে কত ডিফারেন্স হচ্ছে। এইভাবে বেচাকেনা বিক্রি করা যায়? এমনিতে যা সারের দাম আর সারাদিন যে ধরনের পরিশ্রম করে একটা চাষ করা হয় বা উচ্চ চাষে যে ধরনের পরিশ্রম হয়, সে ধরনের পয়সা তো কৃষকেরা পায়নি, এদের জন্যই পায়নি। এরা যারা এখানে এসে মালটা কেনে, এদের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সমস্ত চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের দাবি যে ন্যায়সঙ্গত দাম দিয়ে এরা কৃষকের ফসলটা কিনুক, তাতে কৃষক কিছুটা লাভবান হবে, তা না হলে তো বিশাল ক্ষতি হবে।
কত দামে হলে দিতে পারবেন মনে হচ্ছে?
30-32 টাকা মিনিমাম, একটা 30-32 টাকা রেট না হলে কি করে হবে? যে বা মানে এই অবস্থা, সার ফারের দাম, ঔষধের দাম, বিভিন্ন রকমের যে দাম, 30 থেকে 32 টাকা না হলে তো মুশকিল।
কাকদ্বীপ থানাতে এসেছিল, কি বললো?
ওনারা এখানে আলোচনা করছিলেন, কি বললো সঠিকটা পাইনি, তবে ওনারা একটা জায়গায় আসতে বলছে। তা কতটা আসবে সেটা আমার ব্যক্তিগত মনে সন্দেহান, কেননা আমরা তো প্রত্যেকটা বিষয়ের উপরে নজরদারি করি এবং বিষয়টাকে জানি। যেমন কৃষক ধানের তার ন্যায্য দাম পাচ্ছে না, আজকে উচ্ছা চাষিরা তারা দাম পাচ্ছে না, মোটামুটি কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা আমাদের সার্বিক একটা লড়াই আছে, গণ লড়াই আছে। এবং আজকের দিনে যে এই আন্দোলনটা কৃষক সংগঠিত করেছে, এটা তো হবারই কথা ছিল এবং হবেও। এটা কারো ব্যক্তিগত কারো বদান্যতায় নয়, কৃষকেরা একদিন সংগঠিত হবে এবং এর প্রতিকার করবে।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
আমাদের একটা আলোচনা হয়ে একটা সিদ্ধান্ত হয়েছে, চাষি এবং পাইকারি এবং আমরা সব থেকে এবং প্রশাসন থেকে আমরা একটা আলোচনায় সিদ্ধান্ত হয়েছে আজকের দিনের জন্য 14 টাকা রেটে মালটা নিয়ে নেওয়া হবে। তবে যেই সমস্যাটা হয়েছিল, আমরা যবে থেকে বাজার খুলেছি, মানে যেদিন থেকে বাজার খুলেছি সেদিন থেকে আজও পর্যন্ত আমার মনে হয়েছে যে 4 গুণ মাল হয়েছে। মানে আজকের বাজারে সবচেয়ে বেশি মাল হয়েছে 4 গুণ।
আজকের বাজারে
যা যা আজ পর্যন্ত যা আমদানি হয়েছে, যতটা পরিমাণ বেশি হয়েছে গতদিন পর্যন্ত, তার 4 গুণ আজকের মাল হয়েছে। আমার তো ধারণা হচ্ছে 80 গুণিত 15 টন হিসাবে যা হবে সেই হিসাবে আজকের মাল আমদানি হয়েছে। অতএব যে পাইকারি আমার বাজারে রয়েছে, তাদের মানে যতটা নেওয়ার ক্ষমতা তার থেকেও অনেকটা অনেকটা বেশি হয়ে গেছে। তবুও কিছু কিছু চাষি যে আপনাদের কাছে বলছেন যে 8 টাকা 10 টাকা কি এরকম একটা দাম বলছে, আমি সেটাকে 25 মিনিট ওদের কাছে সময় নিয়েছিলাম, সেটা নিয়ে আমি টোটালটা পাইকারি করে দেখেছি সমস্ত পাইকারি কাছে। তারা বলছে যে দাদা আমি এখনো আমরা কাউকে 8 টাকা বলিনি, তবে আমি বলেছি যে আমার মালটা অতিরিক্ত হয়ে গেছে, আমি হয়তো নেবো না, অন্য কেউ নেবে দেখো, এরকম একটা কথা হয়েছে। তবে কাঁচামালের এই যে আমদানি রপ্তানির উপরে নির্ভর করে কাঁচামালের দামটা ওঠানামা করে, এটা আপনারা সবাই জানেন। এবং সারা বিশ্বে, সারা ভারতবর্ষে একই সিস্টেম। যদি কাঁচা আনাজ দেখবেন, এটা আনাজের মধ্যে পড়ছে। আবার দেখবেন মাছের ক্ষেত্রে মাছ একদম আমদানি, ইলিশ মাছ বেশি আমদানি হয়ে গেছে, আমরা তখন 200 টাকা 150 টাকা কিনে খাচ্ছি। আবার দেখা যাচ্ছে কখনো 500 টাকা।
মূলত আজকে সমস্যাটা তাহলে মিটেছে।
সমস্যাটা আমাদের কাছে আপাতত মিটেছে। আজকের দিনের জন্য 14 টাকা রেট করে সমস্ত পাইকারিদের নিয়ে আলোচনা করে আমরা ওটা সমাধান করে দিই।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, আমি নামখানা অঞ্চল প্রতিনিধি হিসাবে এই কমিটিতে রয়েছি।
আপনি কোন দায়িত্বে আছেন?